السلام عليكم ورحمه الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানীয় ভিউয়ার্স, সকলকে আমার এই Siddik Jamil media YouTube চ্যানেলে স্বাগত। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিক্ষক কে এবং কে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুইতু মুআল্লিমান ওয়া উতাম্মিমাল আখলাক। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই ধরার বুকে, এই পৃথিবীর বুকে শিক্ষক রূপে প্রেরিত করেছেন এবং সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছেন। সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট যখন মানুষ যেতেন তখন বলতেন যে, হে আম্মাজান, সকল নবীদেরই মুজিজা রয়েছে, আমাদের শ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুহাম্মদে মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কি? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে তোমরা কি কোরআন পাঠ করো না? কোরআন তেলাওয়াত করো না? কোরআনটাই হচ্ছে আল্লাহ রাসূলের মুজিজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে শ্রেষ্ঠ মানব। কোরআনটা যেমনিভাবে তোমরা তেলাওয়াত করো ঠিক তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবেই তাকে বোঝালেন। আর আমরা এভাবেই বলে থাকি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আকাশের মতো, কারণ আকাশটা সকলের চোখে ভাসে। একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবাজি, বৃদ্ধা মা, দাদি, নানা, নানি, এরা সবাই আকাশের দিকে লক্ষ্য করে আকাশটা যেখানেই থাকুক না কেন দেখা যায়, তাদের নজরে আসে। উপরে গ্যালাক্সিগুলো তাদের নজরে আসে। ঠিক কিভাবে? উদাহরণস্বরূপ হচ্ছে একজন শিশু যদি জগতের মধ্যে শ্রেষ্ঠ শিশু হতে চায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। একজন কিশোর যদি ও কিশোরী যদি জগতের শ্রেষ্ঠ কিশোর কিশোরী হতে চায় সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে। একজন যুবক যদি শ্রেষ্ঠ যুবক যুবতী হতে চায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে। একজন বাবা একজন মা যদি জগতের মধ্যে শ্রেষ্ঠ পিতামাতা হতে চায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করেন। একজন দাদা যদি জগতের মধ্যে শ্রেষ্ঠ দাদা হতে চায়, একজন নানা যদি জগতের মধ্যে শ্রেষ্ঠ নানা হতে চায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে। একজন বৃদ্ধা একজন বৃদ্ধ যদি জগতের মধ্যে শ্রেষ্ঠ বৃদ্ধা বৃদ্ধ হতে চায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করেন।
তার জীবনী থেকে শিক্ষা নেয়। কারণ আকাশ যেমনিভাবে এক দেখাতেই সকলে দেখতে পারে, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একজনকে অনুসরণ করে পুরো জীবনটা সে পরিবর্তন করতে পারে, পুরো জীবনটা সে সাজাতে পারে। কারণ আল্লাহ তাআলা তার রাসূলের আমল, রাসূলের কাজকর্মর সাথে তার উম্মতের আমলের মিল করে তাকে জান্নাতে পাঠাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক জ্ঞানে জ্ঞানী বানান। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে দ্বীনের বুঝ দান করুন। কারণ আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তাকে মাইয়ুরিদুল্লাহ খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনের কল্যাণ দান করেন। সুবহানাল্লাহ। কারণ দ্বীনের কল্যাণ পেয়ে গেলে ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দাকে সবচাইতে সুউচ্চ মাকামে বসাই, সুউচ্চ সম্মান দান করি যার মধ্যে ইমানদারি আছে, যার মধ্যে এলেম আছে, তাকে আমি আল্লাহ তাআলা সুউচ্চ আসনে আসন দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনে এলেম শিক্ষা করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই Siddik Jamil media YouTube চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন।